আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বিশ্বনবীর মুজিজা নিয়ে কথা বললে আসলে অনেক লম্বা সময় চলে যাবে, এই জন্য আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি। তা আমরা এমন এক মহামানবের জীবনের অলৌকিক কিছু ঘটনা, তার জীবনের ঘটে যাওয়া কিছু আলোকস্পর্শী আলোকোজ্জ্বল ঘটনাকে আলোকপাত করছি, আমরা ফোকাস করার চেষ্টা করছি যে ঘটনাগুলো আসলে আমাদের ইমানকে বাড়িয়ে দিবে, আমাদের সন্তানদেরকে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শিক জীবনের প্রতি উৎসাহিত করবে এবং তাকে আইকন, মডেল, আদর্শ হিসেবে গ্রহণ করার জন্য অনুপ্রাণিত করবে। বিশ্বনবী তো এমন ছিলেন, তিনি যখন বলতেন যে দুর্ভিক্ষ হয়ে যায়, আল্লাহর কাছে বলছেন আল্লাহ দুর্ভিক্ষ দিয়ে দাও, তখন দুর্ভিক্ষ হয়ে যেত। আবার যখন তিনি দুর্ভিক্ষ দূর হওয়ার জন্য দোয়া করতেন, দুর্ভিক্ষ দূর হয়ে যেত। আপনি বললেন এমন কি হয়েছে? এটা আমার মুখের কথা নয়, বিশ্বনবী তার জীবনের মাঝে এমন ঘটনা আমরা দেখতে পেয়েছি। বাইহাকির, ইমাম বাইহাকির দালাইলুন নবুওয়ার ছয়শত নয় নম্বর পৃষ্ঠায় বর্ণিত হয়েছে, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা সূত্রে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন যে মক্কার কাফেরদেরকে যত ইসলামের দাওয়াত দেওয়া হচ্ছে, কিন্তু তারা ইসলামের দাওয়াত মেনে নিচ্ছে না, অবাধ্য হয়ে যাচ্ছে এবং একের পর এক মুসলমানদের প্রতি কঠোর আচরণ করছে, তখন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দুই হাত তুলে ফরিয়াদ করলেন যে হে আল্লাহ, এরা যেহেতু ইসলাম গ্রহণ করছেই না, ইসলাম মানছেই না, আপনাকে মানছে না, আপনি তাদের খালেক, মালেক, রব, আপনি তাদের রিজিক দাতা, আপনি তাদের সবকিছু, অথচ তারা এই স্বীকারোক্তি দিচ্ছে না, সুতরাং আপনি তাদেরকে ইউসুফের মতো দুর্ভিক্ষ দিয়ে ধ্বংস করে দিন। আপনি এমন দুর্ভিক্ষ দিন যেমন দুর্ভিক্ষ হয়েছিল ইউসুফ আলাইহিস সালামের সময়। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরো মক্কার এরিয়াতে এমন দুর্ভিক্ষ চাপিয়ে দিলেন যে তারা মৃত জন্তু খেতে শুরু করেছে, চামড়া খেতে শুরু করেছে, হাড্ডি হাড় খেয়ে জীবন ধারণ করতে শুরু করেছে। একটা মানুষ কতটা কঠিন দুর্ভিক্ষের মাঝে পড়লে মরা জন্তু খেতে পারে, চামড়া খেতে পারে এবং হাড় খেয়ে তাদের জীবিকা নির্বাহ করতে পারে, চিন্তা করে দেখুন। তখন বিশ্বনবীর শ্বশুর আবার আত্মীয় চাচা আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখন তিনি কাফের ছিলেন, দৌড়াইয়া নবীজির কাছে আসলেন যে হে মুহাম্মদ, আপনি তো বলেন যে আল্লাহ নাকি আপনাকে রহমত করে পাঠিয়েছেন, আপনি কোরআন আল্লাহর যে বাণী নিয়ে এসেছেন সেখানে আপনি ঘোষণা দিয়েছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যে কোরআন আল্লাহ পাক বলেছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আপনাকে বিশ্ববাসীর জন্য রহমত করে পাঠানো হয়েছে। আপনি রহমাতাল লিল আলামিন যদি হয়ে থাকেন তাহলে আপনার জাতি দুর্ভিক্ষের কারণে না খেয়ে ধ্বংস হয়ে যাচ্ছে, তারা নির্মূল হয়ে যাচ্ছে।
আপনি যদি দোয়া না করেন তাহলে আপনার জাতি শেষ হয়ে যাবে। ইয়া মুহাম্মদ, আপনি দোয়া করুন যাতে করে আপনার জাতি এই দুর্ভিক্ষ থেকে বাঁচতে পারে, এই ভয়ঙ্কর কঠিন দুর্ভিক্ষ থেকে বাঁচতে পারে। বিশ্বনবী দুহাত তুলে দোয়া করলেন আল্লাহর কাছে দুর্ভিক্ষ থেকে বাঁচার জন্য। তখন সাথে সাথে আল্লাহ পাক বৃষ্টি নাজিল করে দিলেন। এত মুষলধারে এত চমৎকার বৃষ্টি হতে লাগলো, চারপাশে সুজলা সুফলা শস্য শ্যামলায় ভরে গেল, কিন্তু বৃষ্টি থামছে না। বৃষ্টি হতেই লাগলো, হতেই লাগলো। এত বেশি বৃষ্টি হয়েছে, আবার সবাই দৌড়াইয়া নবীজির কাছে আসছেন, ইয়া মুহাম্মদ, বৃষ্টি এত বেশি হচ্ছে, আশেপাশে সবকিছু ডুবে যাচ্ছে, আপনি দোয়া করুন যাতে করে বৃষ্টি বন্ধ হয়ে যায়। নবীজি আবার দোয়া করলেন, হে আল্লাহ, ব্যাস ইয়া আল্লাহ, ব্যাস মক্কার আশেপাশে বৃষ্টি দেন। নবীজির এই দোয়ার সাথে সাথে মক্কার এলাকার নগরীর মাঝে বৃষ্টি বন্ধ হয়ে গেল, কিন্তু মক্কার আশেপাশের এরিয়াতে বৃষ্টি হতে লাগলো। ধীরে ধীরে সমস্ত পরিবেশই শান্ত এবং সুন্দর হয়ে গেল। তাহলে একটু চিন্তা করে দেখেন, আমরা এমন এক নবী পেয়েছি যে নবীর জীবনে এমন মজেজা ঘটেছে। তিনি যখন দুহাত তুলে ফরিয়াদ করতেন, আল্লাহ দুর্ভিক্ষ দিয়ে দাও, চারিদিকে দুর্ভিক্ষ হয়ে যেত। কেন? মানুষকে শিক্ষা দেওয়ার জন্য। যে আল্লাহ তোমাদেরকে পালে লালে লালন পালন করে সবকিছুর ব্যবস্থা করেন, সে আল্লাহকে ভুলে গেছো, অস্বীকার করছো, সে আল্লাহ রিজিক বন্ধ করে দিলে তোমাদের কি অবস্থা হয় দেখো। এই অনুভূতি জানানোর জন্যই নবীজি এই দোয়া করেছিলেন। অপরদিকে যখন তার জাতি কষ্ট পাচ্ছিল, তখন আবার আবু সুফিয়ান কাফের, সে যখন গিয়ে কাফের অবস্থায় থাকায় যখন গিয়ে বলল, ইয়া মুহাম্মদ, আপনাকে তো রহমত করে পাঠানো হয়েছে, আজকে আপনার জাতি ধ্বংস হয়ে যাচ্ছে, একটু দোয়া করেন। কারণ আবু সুফিয়ান কাফের হলেও জানতো নবীজি যখন হাত তুলে দোয়া করে আল্লাহ পাক সেটা কবুল করেন। আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তা আবু সুফিয়ান আবার বিশ্বনবী আবু সুফিয়ানের কথায় আবার দুহাত তুলে দোয়া করলেন। দেখেন, নবীজি কিন্তু তার জাতির কষ্ট সহ্য করতে পারেন নাই কাফের হওয়ার পরও, কারণ তিনি রহমতের নবী ছিলেন, মায়ার নবী ছিলেন, দয়ার নবী ছিলেন। আবার এত বৃষ্টি হতে লাগলো, বৃষ্টি তাদের জন্য কষ্টকর হয়ে দাঁড়ালো। নবীজি আবার দোয়া করলেন বৃষ্টি কমিয়ে দেওয়ার জন্য, আশেপাশে বৃষ্টি দেওয়ার জন্য। আল্লাহ পাক সাথে সাথেও সেটা কবুল করলেন। তাহলে সেই নবীকে পেয়ে যদি আমরা সৌভাগ্যশীল না হতে পারি, তাহলে আমার চেয়ে দুর্ভাগা আর কেউ নেই। এজন্য নবীকে উসিলা করে দোয়া করা জায়েজ আছে, নবীকে উসিলা করে দোয়া করা জায়েজ আছে। সকল ব্যক্তিকে উসিলা করে দোয়া করা জায়েজ নেই, কিন্তু নবীকে উসিলা করে দোয়া করা যায়। হে আল্লাহ, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসিলায় আপনি আমাদেরকে রিজিক দান করেন, আপনি আমাদের গুনাহ খাতা মাফ করেন, আপনি আমাদেরকে জান্নাত নসিব করেন, আপনি আমাদেরকে নেক সন্তান দান করেন। আপনি এভাবে দোয়া করতে পারেন। যদিও এটা নিয়ে উম্মতের কিছু ইখতিলাফ আছে, কিন্তু শক্তিশালী মত হলে এটা আমরা আলাদা আলোচনা করবো ইনশাআল্লাহ, যে নবীকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উসিলা করে দোয়া করা জায়েজ আছে। আল্লাহ পাক আমাদের সকলকে বিশ্বনবী জীবনী থেকে শিক্ষা গ্রহণ করে তার মুজিজাগুলো বিশ্বাস করে আমাদের ঈমান, আকীদা, আমলকে পরিপক্ক করার তৌফিক দান করুন।